আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যা দেখাবো সব হইল জোড়া জোড়া, আর সবই মনে করেন যে একাকিত্ব এক সাইডে আর মাধুরী লইয়া আড্ডা মারে, প্রেম প্রীতি করে। যাই হোক, কথাটা হবে এইরকমের যে বদ্ধ ঘরে আমরা যদি কবুতর সংরক্ষণ করিয়া পালি তাহলে কি রকমের বদ্ধ ঘর বা কি রকমের ঘর আমাদের প্রয়োজন, ওই বিষয়ে আপনাদের সাথে আজকে আলাপ আলোচনা করব। তাহলে শুরু করলাম। এই দেখেন, আমি ফার্স্টেই বলছি ঘুরে ফিরে যা দেখাবো দেখবেন সবই দুইটা দুইটা কোনায় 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 কোনায়, মানে আরে খোঁড়াখুড়ি পিকমুস তুলে ব্যস্ত। সেক্ষেত্রে এক জায়গায় যদি সব কবুতর আমরা পালি, একজনে যদি জাগ দেয় আর এক কবুতর ইয়ে ডিস্টার্ব করে। এটা সব কবুতরের ক্ষেত্রেই হয়, কিন্তু এই কথাটা আমরা যেরকম বুঝি হেরাও এরমের বোঝে। সেক্ষেত্রে দেখবেন যে কোনায় কোনায় এই জায়গায় এক কোনায় আছে, আগে রাখছি খাঁচার ওইখানে, এরপর দেখাম খাঁচার পাশে, এরপর দেখাম খাঁচার ভিতরে, দেখবেন সবাই দুইজন দুইজন বইয়ে রয়েছে। যাই হোক, এখন কামের কথা আসি। কামের কথাটা এই রকমের যে আমরা যদি আটকা অবস্থায় কবুতর পালি বদ্ধ কইরা ঘরের ভিতরে বা ধাপসির ভিতরে বা বড় মনে করেন যে ঘর বানায় টিন টুন দিয়া ই করা, মানে ডাইরেক্ট কথা মুড়া টুরা পালে না যে খোপ কয়, এরকমের বড় খোপ বানায় যদি পালি তাহলে কি রকমের দরকার আমাদের, মানে কি রকমের স্থান দরকার বা কি রকমের খোপ দরকার, কি রকমের ঘরটা দরকার। আমি ঘরে পালি যেহেতু ঘর দিয়েই বলি, হুম, পরবর্তীতে আপনারা আপনাকে মতো সাজাই নিয়েন। এই আমার ঘরটা, এই ঘরটার ভিতরে কিছু কবুতর আছে, ছাদেও কবুতর আছে আর এই ঘরেও কবুতর আছে। ঘরে বেশিরভাগ আপনার যে থর মানে জোড়া জোড়া হালাইন না, তাদের তাদের থেকে ডিম বাচ্চা লমো, আর ডিম বাচ্চা যেটি লয় ওইটিরই মনে করেন যে থরে হালাইন না কয়। যাই হোক, এই রকমের ঘরে পালি। আমার এই ঘরে দুইটা জানলা আছে। দুই জানলা থেকেই আপনার যে এক জানলা থেকে বাতাস হয়, আর এক জানলা থেকে আপনার যে রোদ পড়ে। এখন কইতে পারেন যে যে জানলাতে রোদ পড়ে এই জানলা থেকে বাতাস আয় না? অবশ্যই আয়। ওই জানলাতে বাতাস আয়, রোদ আয়। এখন যে জানলাতে আপনার যে খালি বাতাস হয় সেই জানলা থেকে রোদ আয় না? না, কারণ ওই সাইডে একটা বড় একটা ওয়াল আছে, সেক্ষেত্রে ওইখান দিয়ে রোদ আইতে পারে না। হ্যাঁ, ওই ক্ষেত্রে আপনার যে ওই সাইড দিয়ে বাতাস হয়, আর একটা জানলা দিয়ে রোদ হয়। এখন ওয়াল আছে বা বাতাস হয় একখান দিয়ে, রোদ একখান দিয়ে, এরকমের না হইলে হইবে। ডাইরেক্ট কথা, এমন একটা ঘরে পালবেন আপনি যে ঘরে আপনার যে রোদও আছে বাতাসও আছে। হ্যাঁ, এইরকম একটা ঘরে পালতে হইবে। দেখতে পারতাছেন এই সবুজ গোড়াটার গায়ে কিন্তু রোদ পড়ছে, হ্যাঁ, জানলা থেকে রোদটা পড়ছে। যাই হোক, বাতাসও আয় রোদও আয়। এখন এই রকমের ঘর যদি থাকে তাইলে আপনি কিন্তু অনেক ভালো। হ্যাঁ, দেখা যেতেছে আমরা যদি কবুতর পালি, ওই কবুতরের ঘরটায় কিন্তু দুর্গন্ধ ছড়াই যায়। সেক্ষেত্রে যদি একটা দুইটা জানলা থাকে, ওই জানলাটা দুর্গন্ধটা বাইরেই যায়, বুঝতে পারছেন? আবার অনেক সময় পটি মটি করে, ময়লা টয়লা তো বানাইলে অতিরিক্ত পরিমাণ, সেক্ষেত্রে দেখা যেতেছে ওই ময়লাটা শুকাইতে না পারিয়া ভিজা পোক হয়, পরবর্তীতে মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। যেরকমের কইতরে ইয়ে পাড়াইতে পারে, পাড়াইলে কবুতরের পা আপনার যে গোড়াকাটি হইতে পারে, পোড়াফাড়ি হইতে পারে, মানে নানান রকমের সমস্যার সম্মুখীন আপনি হইতে পারেন। আর যদি রোদ থাকে তাহলে দেখা যাচ্ছে পরিমরি ফালাইলে, পায়খানা পাখানা করলে ওই রোদের কারণে, বাতাসের কারণে, আলো বাতাসের কারণে ওইগুলো শুকাই যায়। শুকাই গেলে দেখা যায় যে পরবর্তীতে কবুতরের মধ্যে আটকে গেলেও হ্যাঁ পায়ে লাগে না। আবার দেখা যাচ্ছে পটি বা পায়খানা পায়খানা এর যেটা আপনার যা শুকাই টুকাইয়ে যায়, ঘেরানটা বা গন্ধটাও আপনার যায় কমায়। হ্যাঁ, দেখছেন মারামারি করবি, মারামারি করবি, এই রকমের মারামারি করলে পাল্লাই দেবেন, এক স্থান থেকে আর এক স্থানে পাল্লাই দেবেন। কিনলে গিয়া দেখা যাচ্ছে অনেক সময় কবুতর এই রকমের মারামারি করতে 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 যদি না ছাড়াই দিই, আপনার যে এখন না এর হিন্দু হিন্দু রক্ত বাইরে হইলে, আর বিশেষ করে আপনি যে সুহের সাইড দিয়ে আপনার যে ইয়া রক্ত মক্ত বাইরে হইলে ফুটো ফাটি হইলে, হ্যাঁ এই রকমের অয় বেশি কবুতরের ক্ষেত্রে না, প্রায় কবুতরের ক্ষেত্রেই অনেক কবুতর মারামারি করে ছাড়িয়ে দেয়, আর অনেক কবুতর ধরিয়েই বয়, মানে আর আর না লাগিয়ে দেয়, সেই কবুতরের ক্ষেত্রে ছাড়াই দেবেন, নাহলে দুর্ঘটনা ঘটতে পারে। যাই হোক, পটিমটি যদি ফালায়, তারপর যদি রোদ বাতাস পরে ওই জায়গাটা শুকনা থাকে, সেক্ষেত্রে পটি বা পায়খানার গায়ে বা ময়লার গায়ে আপনার যা দুর্গন্ধটা ছড়ায় না, বুঝতে পারছেন? এই হলো কথাটা, মাঝখান দিয়ে একটা কথা ঢুকাই দিয়েছিলাম মারামারি। যাই হোক, জানলা রাখবেন, একটা রাখেন, দুইটা রাখেন, বা জানলা নাই রাখেন, আপনার উপরির দা প্লেস আছে, উপরির দা রোদ পড়ে, বা আপনি সাদা টিন দিয়েছেন, হ্যাঁ সাদা টিন দিয়ে আলো বাতাস আয়, মানে ডাইরেক্ট কথা আলো বাতাসের সিস্টেম আছে আপনার, বা রোদের সিস্টেম আছে আপনার, হ্যাঁ এইরকমের যদি সিস্টেম করেন তাইলে ভালো হয়, কবুতরের ক্ষেত্রে ভালো হয়। কোন কোন ক্ষেত্রে ভালো হয় এটা বলছি, আবার ডাবল করে বলার কিছু নাই। হ্যাঁ, সব কিছু শুকনা থাকে, ভিজা ভিজা থাকে না, ভিজা ভিজা থাকলে মনে করেন দুর্গন্ধ ছড়ায়, আর যদি শুকনা শুকনা থাকে তাহলে দুর্গন্ধটা ছড়ায় না, পোক টোক হয় না। বিষয়টা বুঝতে পারছেন? এই হলো আজকে বিষয়, আজকে আর কোনো কথা বলবো না, এই পর্যন্তই থাক। আর যদি থর থর হেলান একটু সাবধান থাকবেন, কেননা অনেক কবুতর আছে বাচ্চা বাচ্চা দিলে ডিম ডিম দিলে অন্য কবুতর যাই হেনে যায় গ্যাঞ্জাম করে, মারামারি করে, পরবর্তীতে ওই ঘরে যে ছাউটাও আছে ডিম থাকলে ডিম ফাটতে যেতে পারে, আর ছোটো থা ছাও থাকলে ছাও মরে যেতে পারে। এদিকে একটু টেক কেয়ার ও খেয়াল রাখতে হইবে। তাহলে দেখা যাইতেছে আপনি আঠারো দিন পর আপনিও খুশি, কৈতরও খুশি, সবাই খুশি। আপনি খুশি কিতে আঠারো দিন ওয়েট করছেন, কষ্ট করছেন, শ্রম করছেন, ঘর পরিষ্কার রাখছেন, সবকিছু মনে করেন ঠিকই রাখছেন, বিনিময়ে আপনি যে কতটি ছাও পাইছেন, এইটা আপনি খুশি, কবুতর খুশি, তার পরিবেশটা ভালো ছিল, খাবার দাবার ভালো ছিল, ডিম বাচ্চা দিয়ে মজা পাইছে, কেউ লয় মারামারি হরে না, মারামারি হলো আর মালিক কর্তৃপক্ষ ছাড়াই দিয়েছে, এদিক দিয়ে কবুতর খুশি। যাই হোক, আজ ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।